ইসরায়েল কইতারস না কি লেগে? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো। এই এই লালগঞ্জ, এই কি পাগল না, তুমি বুঝছো? হ্যাঁ বুঝছো না, তুমি বুঝছো। তুমি যে এই কথাটা কইছো এটি তুমি বুঝছো না। আপনারা কন্যা অনেক সময় যে আমি সেট দেখাই বেশি, কত হুজুররা নরম নরম ওয়াজ করে, হুজুর আপনি তো গরম মন কি লেগে, কিছু হিসাব আছে ঘরের মধ্যে বয়ে বেয়া আল্লাহ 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 আল্লাহ। যদি তারে কন হুজুর ইসরায়েলে ফিলিস্তিনের মুসলমানদেরকে মাইরা একদম শেষ করে লিতাছে, আয়েন না রবির বাজার একটা প্রতিবাদ মিছিল করি, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দো, গরবে আল্লাহ বিল্লাহ করো আল্লাহ। হাত তোলে, হাত তোলে, হাত তোলে, হাত তোলে, ঠিক না বেঠে? আসিনা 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 আসিনা, এক পাক্কা কথা কইছি কিন্তু। আর যদি যদি কন হুজুর রক্ত জড়ানো তো সুন্নত, কাও হুনো বাদ দো, বেশি বাইরও না। হুজুর রক্ত জড়ানো তো সুন্নত, কাও বুঝছি তো, গরব আল্লাহ বিলা করো। আর এই হুজুর যদি আমি দাওয়াত কইরা কোন হুজুর সাত প্রকার আইটেম ইচ্ছা মতো গলা পর্যন্ত খাইছে, লাস্টে যদি কোন হুজুর খাবারের পরে তো হালুয়া খাওয়া সুন্নত, একটু খান না। হুজুর কোন আমার তো ডায়াবেটিস। হুজুর এটা না সুন্নত? কো আচ্ছা সুন্নত। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। হালুয়া বড় মিষ্টি লাগে।
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? কোয়াও বাদ দো, কই ফিলিস্তিন আর ইসরায়েল বাদ দো। রক্ত দেওয়ার প্রশ্ন যখন আসে ওই পীর সাহেবদেরকে খানকা থেকে রাজপথে দেখা যায় না। এই যখন দেখা যায় না তখন মুসলমানরা মাইর খাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা বলেন? আরে মুসলমান কাকে বলে? মুসলমান কখনো আবু বকরের চরিত্রে কথা বলে, আবার মুসলমান কখনো উমরের চরিত্রে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা ভাবেন যে না আর বাদ দাও, মিছিল টিছিল দরকারটা কি? আজকে আমারে ওই হুমায়ুনরা মার্কেটে নিছিল, নেওয়ার পরে আমি বলতেছি আরে আমার যদি এখানে নিবি তাহলে আমার একটা আগে কইতে, আমি এই লোকগুলো নিয়ে বাজারে একটা মিছিল দিলাম বলে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে। আমার এমন একটা মানে ইয়া উঠছিল, হোক না দূরে, অস্ত্র নিয়ে যেতে হবে না, লাঠি নিয়ে যেতে হবে না, বোমা নিয়ে যেতে হবে না, কিছু নিতে হবে না। এই বাংলার জমিন থেকে মুকুন্দপুর চৌধুরী বাজার থেকে তাহাজ্জুদ নামাজ পড়া যদি চোখের পানি ফলাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। Boycott, boycott Israel. কইতারস না লেগে? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। ঠিক না? দিয়েছে তো রক্ত, বাস কথা পরিষ্কার, ইসলাম খানকার মধ্যে তসবিহ জপার নাম, ইসলাম কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম। শুধু নরম আঙ্গুলে ঘি উঠবে না, সোজা আঙ্গুলে উঠে না, আঙ্গুলকে বাঁকা করতে হয়। এই জন্য লাল চক্ষুকে দেখে তাহিরিরা ভয় পায় না, কারণ তাহিরিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। একটু গরম থাকবেন, দেখছেন না আমরা অনেক সম্মান দিছি তাদেরকে। এই যে আমাদের তালামিজের কর্মীটার উপরে কি আক্রমণটা করলো, আমরা কি ঘরে বসে থাকতে পারি এখন? আর কি এখন কি এখন কি আমরা ঘরে বসে থাকতে পারি? তার মানে বোঝা গেল ওদের প্ল্যানটা হলো সুন্নিরা যে মাজার জিয়ারত করে, সুন্নিরা যে ওলি আল্লাহদের কর্মগুলা অনুসরণ করে, এদেরকে ওলি আল্লাহর মাজার ভেঙে দিতে হবে, আর মাজারকে যারা জিয়ারত করে তাদেরকে শেষ করে দিতে হবে। এই যখন নীল নকশা এঁকেছে, আমরা সেই নকশাকে উপড়ে ফেলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা শাহজালালের কবরে অ্যাটাক যেদিন করছে সেদিন আমি বলে দিয়েছি, খোদার গজব তোরা নাইকা আনছস। কথা বলেন ঠিক না বেঠিক? ওলি আল্লাহর মাজার কি ভাঙ্গা যাবে? এই রবির বাজারের মানুষ, চৌধুরী বাজার, ওলি আল্লাহর পক্ষে আসি না নাই? কারা কারা আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। এই যুবক, পায়ে হাত দিয়া বলি, ওলি আল্লাহর মাজার বাজারকে সুরক্ষার ডাক আসতে পারে। সুন্নিরা এক থাকবেন, আমরা সুন্নিরা এক থাকতে পারি না, মিলেমিশে থাকবেন। প্রয়োজনে বাঘ বাঘ খানকায় থাকেন, যখন প্রয়োজন হবে একসাথে মাঠে আসতে হবে। হিংসা বিদ্বেষ বন্ধ করতে হবে, খানকার তসবি বালিশে ফালাই এখন রাজপথে আসতে হবে। কথার জবাব কথাই হবে, কলমের জবাব কলমে হবে, লাঠির জবাব লাঠিতে হবে, জবানের জবান জবাব জবানই হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কাউকে আঘাত করি না, আমাদের উপরে পড়লে আমরা ছাড়বো না। রাজি আছেন কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, এ ফেরেশতা, এই ঘরের ভিতরে কান কাটা নাক কাটা, মনে আছেন কথাটা? কান কাটা নাক কাটা, লাইনটা ঠিক আছে তো? আমি কিন্তু কোনোটা বাদ দিতেছি না। কিন্তু কান কাটা নাক কাটা হাত কাটা, ওরা কারা? কয় এরা হলো তারা যারা হকের জন্য দুনিয়ার জমিনে রক্ত দিয়েছেন, অঙ্গ দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা হলো দুনিয়ার শহীদের দল। জোরে বন্যা সুবহানাল্লাহ। তো শহীদের দাম আছে না নাই? আরো যারা আছে না নাই? শহীদের রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। ছোট একটা বাচ্চা ফিলিস্তিন দেখলাম, আল্লাহ বলতেছে, আল্লাহ ওরা মারতেছে, আল্লাহ ওরা মারতেছে, দুনিয়ায় বিচারের জায়গা নাই, তোমার কাছে বিচার দিলাম। আপনি কি জানেন না দেড় হাজার বছর পরে হলো সেই ডাক একদিন মুসলমানদের পক্ষে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে আমরা এই মুসলমানরা যারা মার খাচ্ছি একমাত্র আমাদের অনৈক্যের কারণে, আমরা এক হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা এই পর্যন্ত হলো ওয়াজ। একটা মাঝখানটা ফাঁক গেছে, এটা আপনারা হয়তো ভুলে গেছেন। ফাঁকটা হলো।